আচ্ছা, এই তৌহিদি জনতা আপনারা কোথায়? মানে হিরো আলমের কুকর্ম কি আপনাদের চোখে পড়ে না নাকি? নাকি আপনাদের ওই যে নির্বাচন নিয়ে ব্যস্ত আপনারা? হিরো আলম তো যা শুরু করতেছে, হ্যাঁ, অশ্লীলতা কাকে বলে হিরো আলম থেকে শিখে নেন, ঠিক আছে? জান না নেন অশ্লীলতা কাকে বলে। আপনারা তো এখন নির্বাচন নিয়ে খুব ব্যস্ত, তৌহিদি জনতা নাম লাগাই এক একটা জিনিসের লাগে আপনারা রাস্তা আন্দোলন লাগাই দেন। এখন এগুলার লাগে কিছু করতে পারেন না? ওই যে চার পাঁচটা ছয় সাতটা মাইয়া লয়া যায় এবং ঘষাঘষি করে, এগুলো তো তৌহিদি জনতা চোখে পড়ে না। মানে চোখে কি কিছু দিয়া রাখছেন নাকি এখন আপনারা? মনে করেন শুনের থেকে মানে কিমনে জানি বলে না একটা কথা, ওই কথাটা এখন মনে আসতেছে না আমার, ঠিক আছে? কারণ কথা হইলো এটা না, হিরো আলমরা থামান, ঠিক আছে? আর তৌহিদি জনতার মতোই কাজ করেন। ওই যে নির্বাচন নির্বাচনমুখী হয়ে তৌহিদি জনতা হয়েন না, ঠিক আছে? হিরো আলম যে সমস্ত অশ্লীল কাজ করতেছে, এটার জন্য ওর একটা শাস্তির ব্যবস্থা করেন আপনারা। হয়তো রাস্তাঘাটে মায়ের মুর বহুত খাইছে, এটা তো বেয়াদব, ঠিক আছে? অশ্লীল লোক এটা, লুচ্ছা কাকে বলো ওরে দেখলে চিনা যায়, ঠিক আছে? মিনমিন্না শয়তান। ওরে আপনারা আরো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা আরো বড় করে দেন, তাহলে আপনাকে একবারে ডাইরেক্ট দেখাই দিব, ঠিক আছে? মানে আর আপনাকে কি বললে আপনাকে মানে শিক্ষা হইব। ওর ভিডিওগুলো তো ডাইরেক্ট শেয়ার মেরা দেন, পারলে এই ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে? এটা জনসচেতনমূলক ভিডিও করতেছি আমি, আমি কাউকে উস্কাইয়া দিতেছি না। আমি বলতেছি ওই যেগুলো করতেছে এগুলো কি ঠিক করতেছে? মানে কি একটা অবস্থা, সিম্প্যাথি দিতে দিতে মাথায় উঠে ফেলছেন আপনারা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।